দাম্পত্য সম্পর্ক কেবল ভালোবাসার উপর নির্ভর করে না, এটি তৈরি হয় শক্তিশালী মানসিক ভিত্তির উপর। গবেষণা বলছে, একটি দীর্ঘস্থায়ী এবং স্বাস্থ্যকর দাম্পত্য জীবনের জন্য দুটি বিষয় অপরিহার্য: বিশ্বাস এবং শ্রদ্ধা। আজ আমরা এই দুটি উপাদানের বৈজ্ঞানিক গুরুত্ব ও তা সম্পর্কে কীভাবে প্রভাবিত করে তা বিশ্লেষণ করব। বিশ্বাসের ভূমিকা, the role of trust. বিশ্বাস মানসিক ও আবেগীয় সংযোগের মূল ভিত্তি। মানসিক বিজ্ঞান কি বলে? বিশ্বাস সৃষ্টির জন্য আমাদের মস্তিষ্কের Oxytocin নামক হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বন্ডিং হরমোন নামেও পরিচিত। যখন আপনি সঙ্গীর প্রতি বিশ্বাস স্থাপন করেন, তখন এই হরমোন সক্রিয় হয়ে আপনাকে মানসিক প্রশান্তি ও নিরাপত্তায় অনুভূতি দেয়। কিভাবে বিশ্বাস তৈরি করবেন? প্রতিদিন সৎ এবং স্বচ্ছ থাকুন। ছোট ছোট প্রতিশ্রুতি রক্ষা করুন। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন। শ্রদ্ধার ভূমিকা, the role of respect. শ্রদ্ধা এমন একটি মানসিক গুণ যা সম্পর্ককে ভারসাম্যপূর্ণ রাখে। মনোবিজ্ঞান কি বলে? শ্রদ্ধা আপনার সঙ্গীর আত্মমর্যাদাবোধ এবং আত্মবিশ্বাস বাড়ায়। এটি আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ ঘটায়, যা আনন্দ এবং সন্তুষ্টির অনুভূতি তৈরি করে। গবেষণা থেকে প্রমাণিত, হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, শ্রদ্ধাহীন সম্পর্ক দীর্ঘমেয়াদে হতাশা এবং হতাশাবোধ বাড়ায়। অন্যদিকে পারস্পরিক শ্রদ্ধা সম্পর্ককে স্থিতিশীল এবং ইতিবাচক রাখে। কিভাবে শ্রদ্ধা বজায় রাখবেন? সঙ্গীর মতামত শুনুন এবং সেটাকে মূল্য দিন। বিতর্কের সময় কটু কথা এড়িয়ে চলুন। সঙ্গীর ব্যক্তিগত স্পেস এবং শখের প্রতি শ্রদ্ধাশীল হন। বিশ্বাস ও শ্রদ্ধার পারস্পরিক সংযোগ। বিশ্বাস এবং শ্রদ্ধা একে অপরের পরিপূরক। যখন আপনি সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল হবেন, তখন তার উপর আপনার বিশ্বাস আরও গভীর হবে। একইভাবে বিশ্বাস থাকলে শ্রদ্ধা প্রদর্শন সহজ হয়। সম্পর্কের বিজ্ঞান। গবেষণা বলছে, বিশ্বাস এবং শ্রদ্ধার অভাবে মস্তিষ্কের অ্যামিগডালা অংশ সক্রিয় হয়ে যায়, যা ভয় এবং উদ্বেগ সৃষ্টি করে। অন্যদিকে এই দুইটি গুণ সম্পর্ককে নিরাপত্তা এবং স্থিতিশীলতার দিকে নিয়ে যায়। বাস্তব টিপস: দাম্পত্য জীবনে বিশ্বাস ও শ্রদ্ধা বজায় রাখতে আপনি কি করতে পারেন? খোলামেলা আলোচনা করুন, প্রতিদিনের ছোট বিষয়গুলো নিয়ে কথা বলুন, ক্ষমাশীল হন, ভুলগুলো নিয়ে বাড়াবাড়ি না করে এগুলো থেকে শেখার চেষ্টা করুন, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাদের ছোট ছোট কাজগুলোর জন্য ধন্যবাদ জানান, যৌথ সিদ্ধান্ত নিন, যে কোনো বড় বা ছোট সিদ্ধান্ত একসঙ্গে নিন।
দাম্পত্য জীবনে বিশ্বাস এবং শ্রদ্ধার ভূমিকা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। এগুলো শুধু সম্পর্কের মজবুত করে না, বরং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। আপনার দাম্পত্য জীবনে বিশ্বাস এবং শ্রদ্ধা কিভাবে সহজ করছে আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।